আমরা জাতীয়করণ নিয়েই ফিরবো ইনশাল্লাহ, না হলে আমরা এখান থেকে নড়বো না। দরকার হলে আমরা প্রতিষ্ঠানে তালা দেব। আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের ধাপে ধাপে জাতীয়করণের প্রসেস করবে, কিন্তু এখন আমাদের সেই প্রসেসটা করছে না, যার কারণে আমাদের প্রতিশ্রুতি ভঙ্গ করার কারণে আমরা সবাই আবার আন্দোলনে নেমেছি। আমরা জাতীয়করণ নিয়েই ফিরবো ইনশাল্লাহ, না হলে আমরা এখান থেকে নড়বো না। দরকার হলে আমরা প্রতিষ্ঠানে তালা দেব। এখন বর্তমান বাজারে যে দুর্মূল্য বাজারে, তাতে দেখা যায় যে দ্রব্যের দাম অনেক বেশি, কিন্তু একটা টিচার যখন সে মাস্টার্স কমপ্লিট করে সে এনটিআরসির মাধ্যমে নিয়োগ হচ্ছে, তখন তার বেতন মাত্র 1250 টাকা। তো 1250 টাকা দিয়ে আপনি বোঝেন যে কেমন করে চলে। যে টিচারদের পেটে ভাত না থাকলে তাহলে কিভাবে স্টুডেন্টকে পড়াবে, কিভাবে তাদেরকে আরও সামনের দিকে এগিয়ে নেবে। আমাদের হাত ধরে আজকে মন্ত্রী মিনিস্টার যারাই বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা কিন্তু আমাদের হাত ধরে এসেছে, অথচ আমাদের দুঃখ কষ্ট তারা বোঝে না যে একটা টিচার তারা কিভাবে দিন যাপন করছে, তারা কত কষ্ট দিন যাপন করছে। আমাদের বাচ্চাদের আমরা পড়াতে পারি না, আমাদের পরিবারের ওষুধ কিনে দিতে পারি না, মাত্র 500 টাকা আমাদের চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা দিয়ে কি হয়? 500 টাকা কেন? একটাই ডাক্তারের ন্যূনতম 1000 টাকা ফি। তাহলে আমরা ওষুধ কিনবো কি দিয়ে? আমার নিজের চিকিৎসা করবো কি দিয়ে? আমার পরিবারের চিকিৎসা করবো কি দিয়ে? আর আমার মা বাবা আছে, তাদেরকে কিভাবে ভরণ পোষণ করব। এটা আমাদের হয় না। আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ। জাতীয়করণ না হলে আমরা ঘরে ফিরবো না। একদম আমরা 5.5 লাখ আমরা শিক্ষক আছি, শিক্ষকের প্রাণের দাবি, মনের দাবি, রিজিকের দাবি যে আমাদের জাতীয়করণ করতে হবে। কারণ যেগুলো আপনার স্কুল সরকারিকরণ আছে, তাদের দেখা যায় যে তাদের যে বেতন আর আমাদের বেতন রাত আর দিন তফাৎ। তাহলে একই পাঠ্যপুস্তক তারা পড়াচ্ছে, ওদের থেকে আমরা রেজাল্ট ভালো করাচ্ছি, অথচ আমাদের বেতন বৃদ্ধি হয় না। কেন হয় না? আমাদের মাত্র আপনার বাসা ভাড়া 1000 টাকা, 1000 টাকা তো একটা এই আপনার ঝুপড়ি ঘরও হয় না। কিভাবে 1000 টাকা দিয়ে আমরা বাসা ভাড়া দিয়ে থাকবো? জাতীয়করণ করা হলে আমরা সরকারি নিয়মে সব কিছু পাবো, বাড়ি ভাড়া, তারপরে হ্যাঁ, জি, বাড়ি ভাড়া পাবো, চিকিৎসা ভাতা পাবো, তারপরে আমাদের যে উৎসব ভাতা সব কিছু আমরা পাবো সরকারি নিয়মে। তাতে আমাদের বর্তমানের পরিস্থিতির সাথে আমরা সামলে নিতে পারবো। আমাদের তো উপদেষ্টা আমাদের তো বলেছিলেন যে আমাদের ধাপে ধাপে আমাদের সকল সুযোগ সুবিধা দিবে, কিন্তু সে কিন্তু সেই কথাটা রাখেনি। আমাদের এই জুলাই থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সেই কথাটা রাখেনি। তার জন্য আমরা আবার আন্দোলনে এসেছি। সে ঘোষণা দিয়েছিল যে আমাদের এই সকল সুযোগ সুবিধা আস্তে আস্তে আমাদের পূরণ করবে, কিন্তু আদৌ পূরণ করেনি। আমাদের জুলাই থেকে ঘোষণা হওয়ার কথা ছিল, সব কিছু জুলাই থেকে আস্তে আস্তে আমাদের ঘোষণা কথা ছিল যে তিন ধাপে ঘোষণা করবে, কিন্তু জুলাই থেকে আমাদের কোনো আমাদের কাজের সাথে কথার কোনো মিল নাই। আমরা তো টিচার, আমরা সকল জাতির ঊর্ধ্বে, আমরা মানুষ গড়ার কারিগর। সেই টিচারদেরকে লাঠিপেটা করে, সে প্রশাসন দিয়ে আমাদেরকে এইভাবে হ্যারেস করে। তো করার ফলে আমরা কি করছি, তারা ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের আশ্বাস দিয়েছিল, যার কারণে আমরা ফিরে গেছি, কিন্তু তারা আশ্বাস দিয়েছিল সেটা রক্ষা করেনি। এই জন্য আমরা আবার আন্দোলনে এসেছি এবং আমরা এই আন্দোলন থেকে সহজে যাব না, আমাদের যে পর্যন্ত দাবি দাওয়া পূর্ণ না হবে এইভাবে আমরা রাজপথেই থাকব। ধন্যবাদ।